এক হামজাতেই যেন বদলে গেছে পুরো বাংলাদেশের ফুটবল। ভুটানের বিপক্ষে জয়ের ম্যাচে হামজা চৌধুরীকে নিয়ে কথা না বললেই নয়। যতক্ষণ মাঠে ছিলেন পুরো দলকে রেখেছেন নিজের কন্ট্রোলে। অলিখিতভাবে দলের দ্বিতীয় কোচ এবং দ্বিতীয় ক্যাপ্টেনের ভূমিকায় ঘরের মাঠে দলকে জেতালেন। দুর্দান্ত একটি গোলও করেছিলেন সেট পিস থেকে। আজকের এই বাংলাদেশের ফুটবল পরিবর্তন হয়ে যাওয়ার ক্রেডিট তো হামজারই। একটা সময় আমরা বাংলাদেশের খেলায় সৌন্দর্য পেতাম না, আমরা দেখতাম মাঠের এ প্রান্ত থেকে অপ্রান্ত শুধু লং বলের ছড়াছড়ি। আমরা এটাও দেখেছি খেলোয়াড়রা নিজেদের অবস্থান নিয়ে সচেতন থাকতো না, কিভাবে চান্স ক্রিয়েট করতে হয়, কিভাবে পজিশন টু পজিশন নিজেকে পরিবর্তন করতে হয়, কিংবা কিভাবে একটা বল সাপ্লাই দিতে হয়, এসবের বিন্দুমাত্র ছিটুফোঁটা ছিল না আমাদের লাল সবুজের দলে। কিন্তু হঠাৎই সব যেন পরিবর্তন হয়ে গেল। গতকাল প্রথমার্ধে যখন হামজা ছিলেন তখন আমরা দেখতে পেয়েছিলাম অন্য এক Bangladesh Football দলকে, যেখানে প্রতিটা খেলোয়াড় খেলাটাকে উপভোগ করেছিল, সবার মধ্যে ছিল জয়ের স্পৃহা। কিভাবে দুটো পাস বাড়ানো যায়, কিভাবে পজিশনটা ধরে রাখা যায়, আর বলের নিয়ন্ত্রণ হারালে যত দ্রুত প্রেস করা যায়, এসবই ছিল আজকের ম্যাচের বিষয়বস্তু। বার্সেলোনা দলে দেখা যায় মাঝ মাঠ থেকে পেড্রি দলকে নিয়ন্ত্রণ করেন। রিয়াল মাদ্রিদে একটা সময় দেখা যেত টনি ক্রুস দলের মাথা ছিলেন, মাঝ মাঠ থেকে তার দেখানো পথে হাঁটত পুরো দল। ক্রুসের হাতের ইশারায় বাকিরা নিজেদের পরিবর্তন করতেন। গতকাল ঠিক এই দৃশ্যটাই দেখা গেল ঢাকার জাতীয় স্টেডিয়ামে। হামজা চৌধুরী একজন প্রাক্তন প্রিমিয়ার লিগের ফুটবলার, খেলেছেন ইংল্যান্ডের বয়স ভিত্তিক দলে, যার সাথে ওঠা বসা ছিল Phil Foden, Declan Rice, Jamie ভার্ডিদের মতো তারকাদের। সেই হামজা বাংলাদেশে এসে একটা বল কন্ট্রোল করতে না পারা, একটা রান মেক করতে না পারা এক গাদা খেলোয়াড়দের বন্ধু হয়ে গেলেন। মাঠের বাইরে ড্রেসিং রুমের দৃশ্য তো দেখা যায় না, তবে মাঠে টিমমেটদের সাথে হামজার অ্যাপ্রোচ দেখে কেই বা বলবে এই ছেলে জাতীয় দলে কেবল দ্বিতীয় ম্যাচ খেলতে নেমেছে। ম্যাচে হামজা ছিলেন কন্ট্রোলার রোলে, তার থেকে একটু উপরে ছিলেন জামাল ভূঁইয়া এবং কাজেম শাহ। সুহেল রানাকে নিজের সঙ্গী করে নিয়ে একের পর এক আক্রমণে যেতে লাগলেন। যখন হামজা কিছুটা উপরে চলে যেতেন তখন হাত দিয়ে ইশারা দিতেন সাদ এবং তাজকে, তারা যাতে কাউন্টারের মুখে প্রস্তুত থাকে। আবার যখন তাজ বা সাদ উইং ধরে উপরে উঠতেন তখন নিজে সেন্টার ব্যাকে এসে থ্রি ম্যান ডিফেন্স গড়ে তুলেছেন। ক্যাবরেরা ছিলেন মাঠের বাইরের কোচ, মাঠের ভেতরের কোচ ছিলেন হামজা। একইভাবে জামাল ভূঁইয়া ছিলেন বাংলাদেশের ক্যাপ্টেন, কিন্তু দায়িত্বটা ভাগাভাগি করে নিয়েছিলেন এই দুইজন। ম্যাচে টোটাল চল্লিশটা পাস দিয়েছেন হামজা, যার সাঁইত্রিশটাই ছিল নির্ভুল। বাংলাদেশ দল গতকাল মোট ষাট পার্সেন্ট পজিশন ধরে রেখে খেলেছে, যার শতভাগ ক্রেডিট হামজা চৌধুরীর। শেষ কবে আমরা পজিশন ধরে রেখে ম্যাচ জিতেছি মনে পড়ে? এই যে দেশের প্রতি এত নিবেদন, এগুলো হামজা ছাড়া অন্য কেউ হলে সম্ভব হতো না। নাইলে সুদূর ইংল্যান্ড থেকে ওয়েম্বলির ফাইনাল শেষ করে নারীর টানে দেশে ফেরাটা মুখের কথা না। আজ দেশের ফুটবল মাত্র বদলাতে শুরু করেছে। আগামী দশ তারিখ এই মাঠে সিঙ্গাপুরের ম্যাচ। হামজার দেখানো পথে দেশ কতটুকু আগায় তাই এখন দেখার বিষয়।